আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আজকে আপনাদেরকে waniyas থেকে চমৎকার কটন মেলাগুলো আপনাদেরকে দেখাবো একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। তো হোলসেল নেওয়ার জন্য যারা যোগাযোগ করে ফেলবেন, অনলাইনেও যোগাযোগ করতে পারেন, শপে ভিজিট করতে পারেন 1-16, 1-61 নাম্বার, 1-73 নাম্বার দোকানে। তো আমরা কিন্তু আজকে ড্রেস দেখাচ্ছি 1-61 নাম্বার দোকান থেকে, চাইলে এই শপে ভিজিট করতে পারেন। তো প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি, ড্রেসটা দেখুন একেবারে প্রিমিয়াম কোয়ালিটি কটন কাপড়ের উপরে গলাটা কাজ করা হবে এবং মাঝখানে উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত লেস করা এবং উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কিন্তু এগুলো কিন্তু আপনার খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ এবং সালোয়ারটা থাকছে চিকেন সালোয়ার, ওড়নাটা থাকছে খুব সুন্দর একটা জর্জেট পিওরের ওড়না। এটার কালারটা দেখায় দাও এবং প্রাইসটা বলে দাও। এটার কালার হবে একটাই আর এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1480 টাকা, একেবারে হোলসেল প্রাইস 1480 টাকা, স্ক্রিনশট হবে। এটা দেখুন কটনের ভিতরে, আমাদের এই কটন মেলাগুলো কিন্তু ভিউয়ার্স আমাদের গর্ব, আমাদের শোরুমের গলাটা কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার নিচের প্রিন্টটা, আর এটা থাকবে হচ্ছে চিকেন সালোয়ার। যারা অফিস গোয়িং আছেন, রেগুলার অফিস যাচ্ছেন, ভার্সিটি যাচ্ছেন, তাদের জন্য হতে পারে আমাদের এই কালারফুল ড্রেসগুলো খুব চমৎকার। আর কটনের কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছেই পাবেন। এই কালারটা দেখুন, দেখেছেন কত চমৎকার। এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 1180 টাকা, 1180 টাকা প্রাইস থাকবে। এটা দেখুন, এটা কটনের ভিতরে মাশাআল্লাহ খুব চমৎকার একটা ড্রেস। এটার গলাটা এবং নিচের অংশটা দেখুন, এটা হচ্ছে এটার সালোয়ারটা, সালোয়ারগুলো কিন্তু জোস একটা সালোয়ার এবং এখানে এক্সট্রা লেস দেওয়া আছে, গলায়, হাতায় এবং সালোয়ারের প্যানেলে লাগাতে পারবেন। এবং ওড়নাগুলো থাকবে খুব চওড়া একটা ওড়না, দেখেছেন কত চওড়া, 3 হাত বহরের ওড়না পাচ্ছেন। যারা পর্দা করেন তাদের জন্য খুব পারফেক্ট আইটেম এবং দুই পাশে কিন্তু আপনার খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1150 টাকা। কালার থাকতেছে হচ্ছে দুইটা কালার। তো চলুন আমরা নেক্সট কালেকশন দেখি। এটা দেখুন, অফ হোয়াইট এবং পিঙ্ক কালার কম্বিনেশনে খুব সুন্দর একটা কালেকশন এটা, দেখেছেন। আর এটা হচ্ছে চিকেন সালোয়ারের ভিতরে, এটার ওড়নাটা দেখাই দিই। এটাতেও কালার পাবেন দুইটা কালার। ও মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ওড়না এটার, ঠিক আছে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 1280 টাকা। চলুন নেক্সট কালেকশন দেখি। এটার প্রাইস ছিল মাত্র 1280 টাকা। আচ্ছা, নতুন নতুন কালেকশনটা দেখে নিচ্ছি। এটা দেখুন মাশাআল্লাহ, চোখ জুড়িয়ে যাবে এত সুন্দর কালেকশন, দেখেছেন। এটার ওড়নাটা যে মাশাআল্লাহ এত চমৎকার ওড়না। ভিউয়ার্স, বাজেটে এত সুন্দর ড্রেস কিন্তু waniyas বরাবরই দিচ্ছে। আর এগুলো কিন্তু আপনারা এত এত সাড়া দিচ্ছেন, তার জন্য কিন্তু আমরা নতুন নতুন ড্রেস দেখাতে ইন্সপায়ার্ড হই। এটার কালার হবে দুইটা। আরেকটা কালার দেখুন, এটা একটু ডিপ চকলেট কালার, হ্যাঁ একেবারে ডিপ চকলেট কালার। এটার প্রাইসটা বলো, মাত্র 1380 টাকা প্রাইস থাকবে এটার, মাত্র 1380 টাকা প্রাইস থাকবে। এটা দেখুন, ও সরি 1350 টাকা প্রাইস থাকবে এটা, ঠিক আছে।
এটা দেখুন, খুব চমৎকার একটা ড্রেস। এটা গলাটা কাজ করা আছে দেখুন। এটা হচ্ছে আপনার চিকেন সালোয়ার এবং প্রিন্টটা দেখুন খুবই লাইট, এবং এটার ওড়নাগুলো এত সুন্দর ওড়না থাকবে আজকে কটনের ভিতরে মাশাআল্লাহ, খুব ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস collection থাকবে। এটার কালার কয়টা? দুইটা কালার। এটা শুধু আপনার ফ্লোরালের যে প্রিন্ট আছে এটা একটু চেঞ্জ হবে। আচ্ছা, এটার প্রাইসটা বলো। এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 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 1350। এটা দেখুন, গলাটা কাজ করা আছে এবং মনে হবে যে একদম লাকনো স্টিচ ড্রেস পরে আছেন, ঠিক আছে। এটা সালোয়ারও পাচ্ছেন আপনারা চিকেন কারি সালোয়ার, এবং এটার ওড়নাটা পাচ্ছেন পিওরের ওড়না। এটার প্রাইসটা বলে দাও। এটার প্রাইসটা থাকবে হচ্ছে 1480 টাকা। প্রাইসটা থাকবে 1480 টাকা। কালার থাকতেছে দুইটা। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ওয়ানিয়াসের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।